Shakib খানকে নিয়ে চুলকানি উঠছে কার? আরটিভির, যে এই ভয়াবহ <clears throat> স্মরণকালের এই ভয়াবহ দুর্যোগের সময় shakib khan এর ঘুম কখন ভাঙবে? আরে বেটা, তগর চরকায় তোরা তেল দে, Shakib খানের চরকায় তোদের তেল দেওয়ার দরকার নাই। আজকে আমি এই তোদের কথার মধ্যে আইসে আমার কথাটা বলতে হইতেছে। আজকে আমি কমপক্ষে মানে এই তিরিশ কেজির মতো হবে কাপড় চোপড় যা ছিল সব বার করে ওই ছাত্রদের এনে দিয়ে দিছি। এখন ওই যে সেলাই খুলতেছি, মানে আগের ছিল এগুলি, মানে যা সামনে পাইছি তাই দিয়ে দিছি আবেগে। এই যে এই শার্ট আগের ছিল এগুলি, এগুলি এখন এগুলিও নতুন, এগুলি পরতাম না, গার্মেন্টসের কাপড়। তারপরে এই যে প্যান্ট আর একটা, হ্যাঁ, এগুলি খুইলিয়া এখন এই যে দর্জি দোকানে নিয়ে যাবো, এটা বড় বড় করে আনবো, কোনোটা ছোট করে আনবো। তো Shakib খানও এরকম গোপনে দেয়। আমি যদি দেখাইতাম আজকে তো এই <clears throat> মাথা ওষা না হলেও আমার এই যে বউ ওষা একটা ঠেকি হইতো কাপড়, একটু আগে দিয়ে আসলাম। তো Shakib খানও ঠিক এইভাবেই দেয়। Shakib khan কেউ বলতেছে <clears throat> যে আলী আকবর আসা ইয়ের থেকে, দুবাই থেকে সে একটা স্ট্যাটাস দিছে যে আল্লাহ তাআলা যেভাবে পছন্দ করেন হাদিস অনুযায়ী Shakib khan তার দান করেন, ডান হাতে দান করেন, বাম হাত যেন না জানে। এভাবে Shakib খানের টিম সব জায়গায় কাজ করে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তারপর আবার লেখছে যে কিছু আবালের দল এটা নিয়ে সমালোচনা করতেছে, তোদের বাপের কি? ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তো <clears throat> Shakib Khan দশ লাখ মানুষের মানে ই নিছে, যে টার্গেট নিছে যে আমি দশ লাখ পরিবারের এই দশ লাখ মানুষের দিব, ত্রাণ দেব, এরকম একটা বড় উদ্যোগ নিছে Shakib খানের টিম। সব জায়গায় যেখানে যেখানে বন্যা কবলিত হয়েছে সব জায়গায় Shakib খানের টিম আছে। তেমনি Apu বিশ্বাসেরও আছে, এই bubly রও আছে, আরও অন্যান্য যারা এই সঙ্গীত শিল্পী আছেন, মিডিয়া কর্মী আছেন নাটকে, তারাও এটার উদ্যোগ উদ্যোগ নিচ্ছে। এফডিসি থেকে যারা আছেন, dipjol ভাই সহ সবাই এটার উদ্যোগ নিচ্ছেন, প্রডিউসার, ডাইরেক্টর সবাই যার যার জায়গা থেকে। তো মানে কারো কথা বললে ই হয় না, ভিউ হয় না। RTV বা অন্যান্য যারা আছে তারা ওই Shakib খানের পিছনে লেগে থাকে। Shakib খানের পিছনে লেগে থাকার তোমাকে দরকার নাই। Shakib khan এটা দিলে Shakib খানের সওয়াব হবে, তোমার হবে না। তোমরা আরো লিখছো যে দুই হাজার বাইশ সালে সিলেটে যখন ভয়াবহ বন্যা হয়েছিল তখন নিউ ইয়র্ক থেকে Shakib khan একটা ই দিছিল যে দেশে আইসা সে এই ই করবে, ওই এলাকার মানুষের সাহায্য করবে, হেল্প করবে। তো ওইটারও কোনো ই পাওয়া যায় নাই, হদিস পাওয়া যায় নাই যে shakib khan দেশে আসার পর তাদেরকে হেল্প করছে। আরে বেটা, দেশে আসার পর shakib khan একটা কমিটি গঠন করছে, কমিটি গঠন করে ওই কমিটির মাধ্যমে সে ওইসব এলাকায় ত্রাণ পৌঁছায় দিচ্ছে। তোমার মতো কি shakib khan? Shakib খানই তোমার ব্রেন নিয়ে চলে? হ্যাঁ, খালি Shakib খানের পিছনে আঙ্গুলি করার জন্য সবাই প্রস্তুত থাকো যে Shakib খানের মানে নিয়ে একটু কথা বললে ভাইরাল হওয়া যায়, এই জন্যে। তো ওই ভাইরাল হইলে অন্য কিছু লিয়ে ল্যাংটা দর দাও রাস্তা দিয়া। এখন কেউ আটকাইব না, দেশের আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার খুব ই আছে, কি বলে এটা, মানে নরম আছে, তো রাস্তার মধ্যে ল্যাংটা দৌড়াও, ভাইরাল হয়ে যাও। Shakib খান নিয়ে আঙ্গুলি করো না। Shakib খান নিয়ে আঙ্গুলি কেন করো তোমরা? Shakib khan কি তোমরা জানো? Shakib khan লিখতে যে কয়টা অক্ষর লাগে, সেই কয়টা অক্ষরের ওজনও তোমাদের নাই। তোমরা যে Shakib খানকে নিয়ে কথা বলো, Shakib খানের পিছনে এই সত্তর লক্ষ সাকিব ইয়ার আছে। হ্যাঁ, Shakib khan কারো মানে দেখানোর জন্যে, লোক দেখানোর জন্য Shakib khan দান করাত করে না। Shakib khan তার ইচ্ছা মতো, তার গতিতে সে করে, তার বুদ্ধিতে সে করে। Shakib khan কি এমনি এমনি বেটা এই মেগাস্টার হয়েছে? Shakib khan এখন এই বাংলাদেশ থেকে, দুই বাংলার থেকে শুরু করে ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া মুভি করতেছে। Shakib khan এখন গ্লোবাল স্টার। Shakib khan কি বেটা এই লাখ লাখ টাকা নেয়? Shakib khan এখন কোটি কোটি টাকা নেয় রেমুনারেশন। এটা মাথায় রাখিস, যেই সমালোচনা করবি এটা মাথায় রাখবি। এই যে আমি যেরকম দেখাইলাম না, Shakib খানও ঠিক। এটার উদাহরণটা দিলাম কেন, এই যে ভিডিওটা আজকে বানামো সেই জন্য ওইগুলি আমি ভিডিও করি নাই, দেখাই নাই, শুধু এইটুকু দেখাইলাম। আমি যেরকম Shakib khan তার থেকে অনেক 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 মানে উপরের, অনেক উপরের মাপের লোক Shakib khan. Shakib khan এই তোমার আর আমার লেভেলের না। Shakib খানের চিন্তা ভাবনা অনেক উঁচু, অনেক হাই তটের লোক Shakib khan. Shakib খানের তোমাদের কথায় কি আসা যায়, Shakib খানের কিচ্ছু আসা যায় না। ওই এই কান এই এরকম যারা ফালাই দেয় Shakib khan. তাই যদি হয়তো না হইতো তাহলে তো Shakib khan সবসময় মিডিয়াতে খালি বরবর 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 করতেই থাকতো, তাই না? Shakib khan কোনোদিন মিডিয়াতে এত বরবর করছে? প্রয়োজন ছাড়া Shakib khan কথা বলে না। এই মালেক আফসারি ভাই বলে গেছে যে Shakib খানের কাছে গেছিলাম, দশ কোটি টাকা দিতে চাইছিল প্রডিউসার চারটা ছবির জন্য। Shakib khan খালি আঙ্গুল দিয়ে ইশারা দিল একটা করবে, তারপরে গল্প পছন্দ নাই, এইটাও করে নাই।
যেটা সত্য কথা। তো এত পেশাল পারে লাভ নাই, যে যাও ওই যে dipjol ভাই ট্রাক ভরে ভরে নিয়ে যেতেছে, তার ব্যক্তিগত ব্যাপার। তো shakib khan তো এই ধরনের করবে না, করলে এটা নিয়ে আরো বেশি সমালোচনা হবে, মানুষ খালি খুদ ধরবে, খুদ খুঁজবে, কোন এলাকায় গেল গেল না। তো ওই যে নিপুণ হেলিকপ্টার নিয়ে রেডি হয়ে বসে রয়েছে, নিপুণ কি তোমার খবর দিয়ে যাইব? যার যার ইচ্ছা মতো সে সে দিতেছে। যেমন আমারটা আমি বললাম, আমি ইচ্ছা করলে তো এই যে মাথা উঁচা একটা ঠেকি দেখাইতে পারতাম কাপড় চোপড়ের। এখানে চাদর আছে, আমার বউর বোরকা আছে, সেলোয়ার কামিজ আছে, পাঞ্জাবি আছে, তাওয়াল আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, জিন্সের প্যান্ট একটা একটা প্যান্ট রেখে সব প্যান্ট দিয়ে দিছি। কারণ এইটা যদি কারো মাপে নাও লাগে, রশিদে বান্ধ হলেও পরতারবো, ইটা কাইটা কি জানি বলে ওই যে নিজ দিয়ে কাইটা ফেলাই দিও। মানুষের সতর ঢাকা দিয়া হইলো কথা, ইজ্জত ঢাকা দিয়ে হইলো কথা। তো সেই জন্য আবেগে সব দিয়ে দিছি। তো Shakib Khanও সেরকম আবেগী মানুষ। ওই Shakib Khanকে নিয়ে তোমাদের চিন্তা ভাবনা করতে হবে না, নিজের সরকার নিজের তেল দাও, যেখানে বন্যা দুর্গত এলাকা আছে সে এলাকা আছে সেখানে যায় তোমরা ই দাও, পারলে ত্রাণ দাও, নাহলে ওই ইয়েগুলি ফুটেজগুলি তুলে ধরো। তোমাদের এই ব্যাকআপটা মানুষ নিয়ে, এই খবরটা মানুষ নিয়ে ওখানে যাবে, ত্রাণ দেবে। তোমাদের কাজ হলো ওইটা, কে ত্রাণ দিল, কে হেল্প করলো আর কে হেল্প করলো না, এটা তোমাদের কাজ না। তোমাদের কাজ হলো যে কোন কোন এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওইগুলি ফুটেজগুলি তুলে ধরা জনসম্মুখে তোমাদের খবরে, আর ওই ডাটাগুলি নিয়ে মানুষ ওখানে তাদের পাশে দাঁড়াবে। এটা হলো তোমাদের কাজ, মনে রাখো। সাকিবিয়ান ভাইরা, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ইয়ে করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন আর না করেন, লাইক দেন আর না দেন, ভিডিওটা শেয়ার দেন, যাতে ওই হালারা দেখে যে কথাগুলি বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।